ভিক্টোরিয়া হাউসের সামনে সভার অনুমতি এখনই পেল না আইএসএফ। একগুচ্ছ প্রশ্নের উত্তর চায় হাইকোর্ট।
পুলিশ ডিনাই করেছে, সেই জন্য কোর্টে গিয়েছি। পুলিশের কাছ থেকে নাই পাইনি, কোর্টের কাছে গিয়ে নাই পাবো। মহামান্য বিচারপতি কিছু শর্ত দিয়েছেন, আমাদের আগামীকাল জবাব শর্তের বিষয়ে আলোচনা আবার ডেট রেখেছেন। অবশ্যই জজের পক্ষ থেকে অর্থাৎ কোর্টের পক্ষ থেকে যে শর্তগুলো দিয়েছে আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
বিজেপির পর ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল নওশাদরা। আদালতের পর্যবেক্ষণ, গত বছর রানী রাসমণি রোডে আইএসএফকে কর্মসূচি করার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু সেই কর্মসূচিকে কেন্দ্র করে অশান্তির অভিযোগ রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন আইএসএফ কর্মী সমর্থকেরা। সেই ঘটনার ব্যাখ্যা দিয়ে আদালতে আগে হলফনামা জমা দিতে হবে নওশাদ সিদ্দিকীর দলকে। পাশাপাশি গত বছরের ঘটনা থেকে নওশাদের দল কী শিক্ষা নিয়েছে তাও আদালতে জানাতে হবে। পাশাপাশি জানাতে হবে কর্মসূচির পরিকল্পনা এবং জমায়েত সংক্রান্ত বিষয়েও। আদালত জানিয়েছে, গত বছর যে পরিমাণ জমায়েত হয়েছিল রানী রাসমণি রোডের কর্মসূচিতে, আসন্ন কর্মসূচিতে তার থেকে কম সংখ্যক জমায়েত রাখতে হবে। তবে তারপরেও সভার অনুমতি মিলবে কিনা তা স্পষ্ট করেনি আদালত। পাশাপাশি আদালতে ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করা নিয়ে আইএসএফ এর আবেদনের পাল্টা যুক্তি দিয়েছে রাজ্য। রাজ্যের দাবি, যেদিন আইএসএফ কর্মসূচি করতে চাইছে আইএসএফ, অর্থাৎ ২১শে জানুয়ারি ভিক্টোরিয়া হাউসের সামনে পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে। একটি মিছিল যাওয়ার কথা রয়েছে ভিক্টোরিয়া হাউসের সামনে দিয়ে, আগে থেকে অনুমতিও নেওয়া রয়েছে। তবে রাজ্য এও জানিয়েছে, আইএসএফ চাইলে রামলীলা ময়দানে ওই কর্মসূচি পালন করতে পারে। আজ মামলার শুনানি রয়েছে। নওশাদ জানিয়েছেন, গণতন্ত্রের জয় হবে।
কেন বাধা?
সরকার ভয় পাচ্ছে, প্রশাসন, সরকার ভয় পাচ্ছে, প্রশাসনকে কাজে লাগিয়ে বাধা দিচ্ছে, কোনো জায়গায় মিথ্যা কেস দিচ্ছে, কোনো জায়গায় বিভিন্নভাবে যত রকমভাবে চেষ্টা করছে সরকার আটকানোর চেষ্টা করছে। তবে যে বিপ্লব আমরা সংগঠিত করছি, ন্যায়কে প্রতিষ্ঠার বিপ্লব, আটকে রাখতে পারবে। ভয় পাচ্ছে।
বিজেপিকে ভয় পাচ্ছে?
বিজেপি আর তৃণমূল আলাদা কি নাকি? বিজেপি তৃণমূল তো এক জায়গায় তার গোড়া বাঁধা আছে, ওরা আলাদা নয় তো, ওই জন্য ভয় পাওয়ার থেকে কোনো দরকার নেই।
অন্যদিকে ২২শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন কালীঘাট থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিলে ডাক দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নওশাদ তার বিরোধিতা করে জানিয়েছেন, ২২শে জানুয়ারি এই মিছিল না করে ২৩শে জানুয়ারি করুন, প্রয়োজনে আমরা আপনার সাথে হাঁটব। নওশাদ কি বললেন শোনাবো আপনাদের।
উনি নতুন করে আবার নাটক করছে। 1992-এ বাবরি শহীদ হয়েছিল, আর 1998-এ বিজেপির সাথে যে ঘর সংসার করেছে, তখন মনে ছিল না ওনার। এখন বাবরিকে দেখিয়ে, রাম মন্দিরকে দেখিয়ে যেভাবে বিজেপি তার ভোটকে সুরক্ষিত করার চেষ্টা করছে, ঠিক একইভাবে বেশ কিছু রাজনৈতিক দল বাবরিকে দেখিয়ে, রাম মন্দিরকে দেখিয়ে ভোটকে পকেটে রাখার চেষ্টা হচ্ছে। এটাই মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করবো, 22-এর পরিবর্তে 23 করুন, প্রয়োজনে আমরা আপনার সাথে হাঁটবো।
রাম মন্দির নিয়ে বা বাবরি নিয়ে তাহলে সবাইকে এখন রাজনীতি
করছে তো, সবাই না, অনেকেই করছে, তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে।